প্রিয় দর্শকবৃন্দ, সম্পর্ক মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, মূল্য দেওয়া এবং এমনভাবে স্পর্শ করা যেখানে ভালোবাসা শব্দের চেয়েও শক্তিশালী হয়ে ওঠে। অনেকেই মনে করেন নারীকে বুঝতে খুব কঠিন, কিন্তু সত্যি কথা হল নারীরা এমন কিছু জায়গায় স্পর্শে গভীর নিরাপত্তা এবং ভালোবাসা অনুভব করেন যেগুলো পুরোপুরি আবেগিক, ইমোশনাল টাচ পয়েন্টস। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই চারটি জায়গা সম্পর্কে কথা বলবো যেখানে পুরুষ যদি ভালোবাসা দিয়ে স্পর্শ করেন, নারী নিজেকে সম্পূর্ণভাবে আপন মনে করেন। আজকের ভিডিওটি যদি আপনার মনে ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার শুরু করা যাক। এক, কপালে স্নিগ্ধ স্পর্শ, নারীর হৃদয়ের নিরাপত্তার দরজা। কপাল দেখলে এটিকে সাধারণ মনে হয়, কিন্তু একজন নারীর আবেগিক দুনিয়ায় কপালে স্পর্শ মানে একটি গভীর নিরাপত্তার চিহ্ন। যখন একজন পুরুষ ভালোবাসা দিয়ে তার স্ত্রীর বা সঙ্গীর কপালে হাত রাখে, মাথার উপরে আলতোভাবে স্পর্শ করে বা কপালে চুম্বন দেয়, তখন নারী অনুভব করে সে শুধু ভালোবাসা পাচ্ছে না, বরং সে একজন নিরাপদ আশ্রয়ের কাছে আছে। নারীরা কপালে স্পর্শকে মনে করে I trust you, অর্থাৎ আমি তোমার উপর ভরসা করি, এই অনুভূতির প্রতীক। কারণ কপাল হল সেই জায়গা যা মস্তিষ্কের সবচেয়ে কাছের অংশ। এখানে স্পর্শ পাওয়া মানে তার মনকে স্পর্শ করা। প্রতিদিনের জীবনযুদ্ধে নারী অনেক ক্লান্ত হয়। কাজের চাপ, দায়িত্ব, সন্তান, সংসার সবকিছু সামলাতে সামলাতে তার ভেতরে জমে থাকা টেনশনকে কখনো সে প্রকাশ করতে পারে না। সে যখন কারো সামনে কাঁদে না, অভিযোগ করে না, কিন্তু তার মনে চেপে থাকা ভারগুলো একমাত্র অভিনবভাবে প্রকাশ পায় কপালে স্পর্শ পেলে। কারণ কপালে আলতো ছোঁয়া মস্তিষ্ককে বলে, তুই বিশ্রাম নে, আমি আছি। নারীর মন তখন এক ধরনের নরম শান্তিতে ডুবে যায়।
এই স্পর্শ শুধুই শারীরিক নয়, এটি নারীর আত্মাকে স্পর্শ করে। কারণ নারী মানসিক ভালোবাসাকে শারীরিক ভালোবাসার চেয়ে শত গুণ বেশি গুরুত্ব দেয়। কপালে একটুকু স্নিগ্ধ ছোঁয়া তাকে বোঝায় সে সম্মান পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে এবং সবচেয়ে বড় কথা, সে নিরাপদ। অনেক পুরুষ ভুল বুঝে থাকেন যে নারীর মন জয় করতে দামি উপহার, দামি ফোন, দামি সাজগোজ দরকার। কিন্তু সত্যি হল, নারীর হৃদয়ে জায়গা করতে কখনো এসব লাগে না। শুধু দরকার একটুকু মানবিক স্পর্শ, যেটা তার কপালে রেখে বলা যায়, আমি সব সময় আছি। এই একটি স্পর্শই নারীর মানসিক দুনিয়া বদলে দেয়। একজন নারী তখন বুঝতে পারে তার সঙ্গে শুধু দায়িত্ব পালন করছে না, বরং সে অনুভব করানোর চেষ্টা করছে যে সে গুরুত্বপূর্ণ।
কপালের স্পর্শ মস্তিষ্কের যে অংশে শান্তির রাসায়নিক নিঃসরণ করে, সেটি নারীকে কয়েক সেকেন্ডে শান্ত, নিরাপদ এবং ভালোবাসায় আবদ্ধ করে ফেলে। এ কারণেই বিশ্বের অনেক থেরাপিস্ট বলেন, কপালের স্পর্শ হল নারীর মানসিক সুখের প্রথম ভাষা। একজন নারী যখন খুব ভেঙে পড়ে, তখন তার কপালে হাত রাখলে সে অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়, যেন তার সমস্ত ভয় আর দুশ্চিন্তা একটু একটু করে গলে যায়। এখন সে তার সঙ্গীকে মন খুলে বলতে পারে, তার অনুভূতিগুলো শেয়ার করতে পারে, কারণ তার মধ্যে বিশ্বাস তৈরি হয়েছে যে এই মানুষটি তাকে কখনো একা ফেলে যাবে না। নারীর ভাঙা মন সারিয়ে তুলতে কপালের স্পর্শ এমন এক শক্তি যা কোনো ক্লান্তি, কোনো অশান্তি বা কোনো রাগকেও মুহূর্তে গলিয়ে দিতে পারে। আর তাই অনেক নারী স্বামীর কাছ থেকে এই ছোট কিন্তু গভীর স্পর্শটি প্রত্যাশা করে, যেখানে ভালোবাসার চেয়ে বেশি থাকে নিশ্চয়তা, সম্মান এবং মানসিক শান্তি। দুই, হাতের তালুতে মৃদু স্পর্শ, যে স্পর্শ নারীর আত্মবিশ্বাস বাড়ায়। নারীর হাত ধরা বা হাতের তালুতে স্নিগ্ধভাবে স্পর্শ করা, এটি এমন একটি ইমোশনাল টাচ পয়েন্ট যা তার আত্মবিশ্বাসকে ভিতর থেকে জাগিয়ে তোলে। অনেকেই মনে করেন হাজব্যান্ড ওয়াইফের হাত ধরা একটি সাধারণ ব্যাপার, কিন্তু নারীর দুনিয়ায় এটি গভীর অর্থ বহন করে। হাত ধরার মানে শুধু শারীরিক সংযোগ নয়, এটি একটি আবেগিক ঘোষণা, আমি তোমার পাশে আছি। যখন একজন পুরুষ ভালোবাসা দিয়ে তার স্ত্রীর হাত ধরে, তখন নারী অনুভব করে সে মূল্যবান, সে একা নয় এবং সে তার সঙ্গীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাত ধরার মাধ্যমে এক ধরনের গভীর সংযোগ তৈরি হয় যার কোনো ভাষা দরকার হয় না। একজন নারী বুঝতে পারেন তার সঙ্গী তাকে শুধু বাইরে ঘুরতে গেলে হাত ধরছে না, বরং জীবনের পথেও সে তাকে শক্তভাবে ধরে রাখতে চায়। নারীর হাতের তালুতে যখন পুরুষের উষ্ণতা লাগে, তার শরীরে এক ধরনের মানসিক শক্তি ছড়িয়ে পড়ে। সে ভাবতে শেখে, আমি যথেষ্ট, আমি গ্রহণযোগ্য, আমি ভালোবাসার যোগ্য। এ কারণেই হাত ধরার মুহূর্তগুলো নারীর মস্তিষ্কে সুখের স্মৃতি হয়ে জমে থাকে।
হাত ধরার আরেকটি শক্তিশালী দিক আছে, এটি রাগ এবং অভিমান ভাঙার একটি নরম উপায়। নারীরা রাগ করলে বা অভিমান করলে সরাসরি কথা বলতে চান না, কিন্তু পুরুষ যদি চুপচাপ তার হাত ধরে রাখে, তার হাতের তালুর ওপর নিজের হাত রেখে শুধু এক মুহূর্ত থেমে যায়, তখন নারী অনুভব করে তার রাগটাও ধীরে ধীরে গলে যাচ্ছে। কারণ এই স্পর্শ না ক্ষমা চাওয়া, না ব্যাখ্যা, বরং এটি এমন একটি ভাষা, চল আমরা আবার শুরু করি। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয় কথার ভুল ব্যবহার থেকে, কিন্তু হাত ধরে থাকা হল নীরব ক্ষমা প্রার্থনা। নারীর মন সেই নীরব ক্ষমা প্রার্থনাকে কথার চেয়েও বেশি গ্রহণ করে।
নারীর হাতের তালুতে স্পর্শ তার ভেতরে লুকিয়ে থাকা শক্তি জাগিয়ে তোলে। সে বোঝে এই মানুষটি তাকে শুধু ভালোবাসে না, বরং তাকে শক্তি দেয়, তাকে সমর্থন করে, তাকে নিরাপদ রাখে। এই অনুভূতি নারীকে মানসিকভাবে আরও আত্মবিশ্বাসী করে তোলে এবং সে নিজের জীবন, নিজের সম্পর্ক, এমনকি নিজের ভবিষ্যৎ সম্পর্কেও আরও ইতিবাচক হয়ে ওঠে। একজন পুরুষ যদি প্রতিদিন তার স্ত্রীর হাত ধরে কিছু সেকেন্ড দাঁড়িয়ে থাকে, কিছু না বলেও শুধু বোঝায়, তুই আমার জীবনের অংশ, তাহলে নারী সেই ভালোবাসাকে কখনো ভুলতে পারে না। এ কারণেই হাতের তালুর স্পর্শ সম্পর্ককে শক্তিশালী করে, ভরসা তৈরি করে এবং গভীর আবেগিক সংযোগ তৈরি করে। তিন, নারীর মাথা ও কপালে স্নেহময় স্পর্শে যে নিরাপত্তা ও গভীর ভালোবাসা জন্মায়। প্রিয় দর্শক, একটা বিষয় তুমি জীবনে কখনো হালকাভাবে নিও না, আর সেটা হলো নারীর মাথা কিংবা কপালে স্নেহময় স্পর্শ। কারণ পৃথিবীতে যত রকম আবেগ আছে তার মধ্যে এই স্পর্শটা এমন একটা সংকেত দেয় যা নারীর মনে গভীর নিরাপত্তা, ভালোবাসা আর অদ্ভুত এক শান্তির অনুভূতি তৈরি করে। এবং আজ আমি তুইকে এমন ভাষায় বুঝিয়ে দেব যাতে তুই নিজেও অনুভব করতে পারবি যে মাথায় স্নেহময় স্পর্শ মানে আসলে কী, আর কেন এই ছোট্ট কাজটাই দাম্পত্য জীবনের সবচেয়ে বড় আবেগের দরজা খুলে দেয়। নারীর মাথা বা কপাল এমন জায়গা যেখানে স্পর্শ মানে কোনো শারীরিক উদ্দেশ্য থাকে না, বরং থাকে ভালোবাসার স্নেহ, যত্ন আর মানসিক সম্মান। তাই যখন একজন পুরুষ তার স্ত্রীর মাথায় আলতো করে হাত রাখে বা কপালে স্নেহময় ছোঁয়া দেয়, তখন সেই নারী মনে করে এই মানুষটা আমাকে নিজের জীবনের অংশ মনে করে, আমাকে রক্ষা করে, আমাকে গুরুত্ব দেয় এবং আমাকে তার হৃদয়ের ভেতরের সবচেয়ে নিরাপদ জায়গায় স্থান দিয়েছে। এই অনুভূতিটাই তাকে আকৃষ্ট করে, কোমল করে এবং সম্পর্ককে গভীর থেকে গভীরতর করে তোলে।
এই স্পর্শটা নারীরা সাধারণত তাদের বাবা বা পরিবারের কাছ থেকে পেয়েছে ছোটবেলায়। তাই যখন স্বামী সেই একই স্নেহময় স্পর্শ মাথায় দেয়, তখন নারীর মনে শৈশবে সেই নিরাপত্তা, সেই নির্ভরতা আর সেই নিঃস্বার্থ ভালোবাসার স্মৃতি ফিরে আসে এবং সেই কারণেই সে স্বামীর প্রতি অদ্ভুত এক বিশ্বাস অনুভব করে। মনে হয় এই মানুষটার কাছে আমার হৃদয় রাখলে কখনো ভেঙে যাবে না। আমি আমার সব ভয়, সব দুর্বলতা, সব উদ্বেগ এই মানুষের সামনে খুলে ফুটতে পারি। এমন অনুভূতি খুব অল্প কয়েকটা ইশারার মাধ্যমেই জন্মায়। নারীরা মাথায় বা কপালে স্পর্শ পেলে বুঝতে পারে যে এই স্পর্শে কোনো চাহিদা নেই, কোনো দাবি নেই, কোনো প্রত্যাশা নেই, বরং আছে নিঃস্বার্থ স্নেহ। আর এই স্নেহ একজন নারীকে মানসিকভাবে এত শক্ত করে, এত শান্ত করে যে সে স্বামীর প্রতি আরও বেশি নরম, আরও বেশি সংবেদনশীল, আরও বেশি নিবেদিত হয়ে পড়ে। কারণ সে বুঝতে পারে এই মানুষটা শুধুই তার শরীর নয়, তার মনকেও স্পর্শ করছে।
এই স্পর্শের আরেকটা গভীর দিক আছে যা অনেক পুরুষ বুঝে না। কপালে বা মাথায় আলতো স্পর্শ নারীর উদ্বেগ কমায়, মনে থাকা আতঙ্ক দূর করে, তার ভেতরের গোপন কষ্ট গলিয়ে দেয়। কারণ কপালের অংশে স্পর্শ মানে ব্রেনে শান্তির সংকেত পাঠানো, আর সেই সংকেত নারীর মনে ভালোবাসাকে আরও স্থায়ী করে তোলে, যেটা কোনো দামি উপহার, কোনো বড় কথা, কোনো বড় প্রতিশ্রুতি দিয়েও তৈরি করা যায় না। যখন একজন পুরুষ তার স্ত্রীর মাথায় বা কপালে স্নেহময় স্পর্শ দেয়, তখন নারী স্বামীর সেই মুহূর্তের চোখ, মনোযোগ এবং ভরসা অনুভব করে। মনে হয় যেন পৃথিবীর সব ঝড় থেকে রক্ষা করার মতো একটা ঢাল তার পাশে দাঁড়িয়ে আছে। আর এই অনুভূতি যে কোনো নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণ, কারণ প্রত্যেক নারী এমন একজনকে চায় যে তাকে নিরাপদ বোধ করায়, যার সামনে সে নিজের সব দুর্বলতা খুলে ফেলতে পারে। আর মাথায় স্নেহময় স্পর্শ সেই নিরাপত্তার ভাষা। যদি কোনো নারী স্বামীর প্রতি মন খুলে দেয়, নিজের গোপন কথা বলে, নিজের দুঃখ প্রকাশ করে, তাহলে বুঝবি যে সে মাথায় এই স্নেহময় স্পর্শকে বিশ্বাসের চাবি মনে করে। কারণ এই স্পর্শে সে বুঝতে পারে, এই মানুষটা আমাকে বিচার করবে না, আমার ভুল নিয়ে হাসবে না, আমার দুর্বলতার সুযোগ নেবে না, বরং আমাকে আগলে রাখবে। আর এই অনুভূতি নারীর মনে সবচেয়ে তীব্র আকর্ষণ তৈরি করে। এছাড়া একটা নারী জীবনভর এমন একজন মানুষ চায় যে তার প্রতি স্নেহশীল হবে। রাগের সময় মাথায় হাত রেখে বলবে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। কান্নার সময় কপাল স্পর্শ করে মুছে দেবে, ভয়ের সময় মাথায় হাত রেখে বলবে, আমি আছি। এই শব্দগুলোর শক্তি হয়তো তুই বুঝিস না, কিন্তু একটা নারী এই কথাগুলো পেলে ভেতর থেকে গলে যায়, পাতার মতো নরম হয়ে যায়, আর সেই নরমতার মধ্যে সে স্বামীর প্রতি আজীবন ভালোবাসা বেঁধে ফেলে। আরও একটা চমৎকার বিষয় হল, মাথায় বা কপালে স্নেহময় স্পর্শ আসলে এক ধরনের সম্মান, কারণ এটা সমাজ শেখায়নি, এটা শেখায় হৃদয়ের পরিপক্কতা। তাই নারীরা অনুভব করে যে যার মন নরম, যার হৃদয় বিশুদ্ধ, যে মানুষ স্নেহ বোঝে, সেই মানুষই এমনভাবে ভালোবাসতে পারে। তাই তারা এই স্পর্শকে ভালোবাসার গোপন ভাষা মনে করে।
অনেক পুরুষ ভাবে ভালোবাসা দেখাতে হলে বড় উপহার লাগবে, দামি কিছু কিনে দিতে হবে। কিন্তু সত্য কথা হল, নারীর মনে সবচেয়ে শক্ত ছাপ ফেলে মাথার উপরে আলতো হাত, কপালে শান্ত স্পর্শ। কারণ এই স্পর্শ নারীর মনে বিশ্বাস জন্মায় যে এই মানুষটা আমাকে হারাতে দেবে না। আর এই বিশ্বাসের চেয়ে বড় আকর্ষণ আর কিছু নেই। তুই যদি কখনো দেখিস একটা নারী নিজের মাথা স্বামীর কাঁধে রেখে চুপ করে থাকে, তখন বুঝবি সেই নারী ওই স্নেহময় স্পর্শের ভরসা খুঁজছে, কারণ তার মন ক্লান্ত, সে একটু শান্তি চায় এবং সে জানে এই মানুষটার কাছে মাথা রাখলে সব কষ্ট একটু হলেও হালকা হবে। তাই সে স্বামীকে নিজের নিরাপত্তার জায়গা মনে করে।
মাথায় স্নেহময় স্পর্শের আর একটা আশ্চর্য শক্তি আছে। এটা নারীর মনকে স্থির করে, আত্মবিশ্বাস বাড়ায় আর সম্পর্ককে কোমল করে তোলে। তাই যারা দাম্পত্যে কঠিনতা অনুভব করে, ঝগড়া বেড়ে যায়, ভুল বোঝাবুঝি হয়, তারা যদি প্রতিদিন মাত্র কয়েক সেকেন্ডের জন্য মাথায় স্নেহময় স্পর্শ দেয়, তবে সম্পর্ক আবার নরম, বিশ্বাসে ভরা, ভালোবাসায় জড়ানো হয়ে যায়। এই স্পর্শ এমন এক স্পর্শ যা নারীর মনকে বলে, তুই একা না, আমি আছি, ভয় পাস না, আমি তোর পাশে আছি। এই কথাগুলো মুখে না বললেও স্পর্শ নিজের ভাষায় বলে দেয়। আর একজন নারী এই ভাষাটা খুব গভীরভাবে অনুভব করে, কারণ আবেগ বোঝার ক্ষমতা নারীদের ভেতরে সবচেয়ে বেশি। তাই মাথা বা কপালে স্পর্শ কোনো বাহুল্য নয়, এটা দাম্পত্যের নরমতম, পরিপক্কতম, সবচেয়ে সম্মানজনক ভালোবাসা, যা একজন নারীর মনকে পূর্ণ করে। আর এই ভালোবাসা একবার পেলে নারী আর কখনো দূরে যেতে চায় না, সে হৃদয় দিয়ে সম্পর্ককে আঁকড়ে ধরে রাখে। চার, নারীর দুই হাত ধরে রাখা তার মনকে শান্ত করার সবচেয়ে কোমল উপায়। দর্শক, একটা কথা মনে রেখো, নারীর হাত শুধু শরীরের একটি অংশ নয়, এটা তার আবেগের দরজা, তার ভরসার পথ, তার নিরাপত্তার চাবি। আর যখন একজন পুরুষ স্নেহময়ভাবে তার স্ত্রীর হাত ধরে, তখন সেই নারী এমন এক গভীর অনুভূতি পায় যা তাকে ভিতর থেকে শান্ত করে, কোমল করে আর স্বামীর প্রতি অদ্ভুত এক আকর্ষণে ভরিয়ে দেয়। কারণ হাত ধরা মানে শুধুই স্পর্শ নয়, হাত ধরা মানে আমি তোর পাশে আছি, তুই একা না, আমি তোকে ছাড়ব না। এই প্রতিশ্রুতিগুলো মুখে না বললেও হাতের উষ্ণতায় স্পষ্টভাবে অনুভূত হয়। নারীর হাতে ঠান্ডা থাকুক বা গরম থাকুক, সেই দুটো হাত যখন স্বামীর হাতে এসে জড়িয়ে ধরে, তখন নারী বুঝে যায় এই মানুষটা আমার অনুভূতিকে সত্যি বোঝে, আমার কষ্টকে অনুভব করতে পারে, আমার চিন্তাকে গুরুত্ব দেয়। কারণ হাত ধরার মধ্যে থাকে আত্মার সংযোগের একটা নরম সেতু, যেটা শুধুমাত্র ভালোবাসার সম্পর্কেই টিকে থাকে। এবং ঠিক এই কারণেই নারীরা হাত ধরে রাখা মানুষকে বিশ্বাস করে, তার কাছে দুর্বল হয়ে যায়, তার সামনে নিজের ব্যথা, দুঃখ, অশ্রু সব খুলে বলে। হাত ধরা নারীর মনে শুধু স্নেহের অনুভূতি দেয় না, এটা তার ভিতরে থাকা অনিশ্চয়তা, দুশ্চিন্তা, ভয় এবং হারানোর আতঙ্ককে কমিয়ে দেয়। কারণ হাত যখন কারো হাতে নিরাপদভাবে আটকে থাকে, তখন মস্তিষ্ক স্বাভাবিকভাবেই নিরাপত্তা বোধ করে। তাই নারীরা হাত ধরা স্বামীকে মনে করে নিজের জীবনের নিরাপদ ঠিকানা, মনে করে এই মানুষটা থাকলে আমি ভেঙে পড়ব না, এই মানুষটা আমাকে কখনো ছেড়ে যাবে না। এই বিশ্বাসই সম্পর্ককে সবচেয়ে শক্ত করে তোলে। একজন নারী বাইরে যত কঠিন হোক, সমাজে যত শক্ত হয়ে থাকুক, জীবনে যত চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে থাকুক, বাস্তবে সে এমন একজন মানুষ চায় যে তার হাত ধরে বলবে, চল আমরা দুজন মিলে সব কিছু সামলে নেব। আর এই কথাটার শক্তি নারীর জীবনে এমনভাবে কাজ করে যে সে ভেতর থেকে সাহসী হয়ে ওঠে, আর তার স্বামী তার কাছে শুধু সঙ্গী নয়, একটি নিরাপত্তার দেয়াল হয়ে ওঠে।
যখন একজন পুরুষ স্নেহ দিয়ে স্ত্রীর হাত ধরে হাঁটে, তখন নারী অনুভব করে যে এই মানুষটার চোখে আমি শুধু একজন স্ত্রী না, বরং একজন সঙ্গী, একজন বন্ধু, একজন মানুষ যে আমার প্রতি সম্মান রাখে, আমাকে মূল্য দেয়। আর এই সম্মানই নারীর ভিতরের ভালোবাসাকে বাড়িয়ে তোলে, গভীর করে তোলে আর সম্পর্ককে করে তোলে খুব বাস্তব, খুব সত্যিকারের। এমন অনেক নারী আছে যারা জীবনে কষ্ট করেছে, ধাক্কা খেয়েছে, মানুষের প্রতারণা দেখেছে, কিন্তু স্বামীর হাতের উষ্ণতা পেলে মনে করে এই পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা সত্যিকারের যত্ন করতে জানে। আর সেই মানুষটা যদি তার স্বামী হয়, তাহলে নারী নিজের সব ভয় ভুলে যায়, নিজের সব দুর্বলতা গুছিয়ে রাখে আর মনে করে আমি এখন নিরাপদ। এই অনুভূতি যে নারী একবার পায়, সে সেই মানুষটাকে সারা জীবন আঁকড়ে রাখে। নারীর হাত ধরে রাখা কখনো শারীরিক আকর্ষণের কাজ নয়, এটা সম্পর্কের আবেগকে শক্ত করে, বিশ্বাসের ভরসা বাড়ায় আর মনে প্রকৃত ভালোবাসার শেকড় বসায়। কারণ হাত ধরার সবচেয়ে বড় কথা হল এটা কাউকে নিজের পাশে রাখার প্রতিশ্রুতি, আর এই প্রতিশ্রুতি নারীরা গভীরভাবে অনুভব করে। একটা নারী যখন রাগ করে, মন খারাপ করে বা কান্না লুকিয়ে রাখে, তখন যদি স্বামী তার হাত ধরে নরম গলায় বলে, আমি বুঝতে পারছি তুই কষ্টে আছিস, তখন সেই নারী আর রাগ ধরে রাখতে পারে না। কারণ হাতের এই উষ্ণতা তাকে বলে দেয়, তোর কথা আমি শুনব, তোকে আমি ছাড়ব না, যা হয়েছে আমরা দুজনেই ঠিক করব। এগুলো এমন কিছু আবেগ যার ওপর নারী আজীবন ভরসা করে। আর যখন কোনো নারী নিজের মনের কষ্ট শেয়ার করে এবং স্বামী তার হাত চেপে ধরে মনোযোগ দিয়ে শোনে, তখন নারী বুঝতে পারে এই মানুষটা তার অনুভূতির প্রতি সংবেদনশীল, এই মানুষটা সম্পর্ককে গুরুত্ব দেয়, আর সেই গুরুত্বই সম্পর্ককে আনন্দময় করে তোলে। কারণ নারী বুঝে যায় আমার কথা এই মানুষটার কাছে মূল্যবান। এটা যে অনুভূতি, সেটা পাওয়ার পর নারী আর কখনো সম্পর্ক থেকে দূরে যেতে চায় না। হাত ধরা দাম্পত্যের বন্ধনকে নরম করে, ঝগড়াকে কমায়, ভুল বোঝাবুঝিকে দূর করে। কারণ হাত ধরে থাকার সময় রাগ করে কথা বলা যায় না, মন খারাপ নিয়েও অভিমান করে পাশে থাকা যায় না। কারণ হাতের উষ্ণতা মনের রাগ গলিয়ে দেয়, চিন্তা দূর করে এবং দুজন মানুষকে আবার এক করে দেয়, যেন জীবনের সব অন্ধকার মিলিয়ে যায়। যখন কোনো পুরুষ নিজের স্ত্রীর হাত ধরে সামনে এগিয়ে যায়, ভবিষ্যতের কথা বলে, স্বপ্ন বলে, আশা করে, তখন নারী মনে করে আমরা দুজন মিলে চলছি। এই এক কথাই নারীর জীবনের সবচেয়ে শক্ত অনুভূতি। কারণ সে চায় এমন একজন স্বামী যিনি তাকে জীবনের পথে একা ফেলে যাবে না, বরং পাশে থাকবে, সহযাত্রী হবে, সঙ্গী হবে। হাত ধরে থাকা আসলে নারীর আত্মার সঙ্গে স্বামীর আত্মার মিল। কারণ হাতের স্পর্শ সরাসরি হৃদয়ের ভেতর গিয়ে লাগা কথা বলে। তাই যখন রাস্তায়, বাজারে, মসজিদে যাওয়ার পথে বা বাসায় বসে স্বামী স্ত্রীর হাত ধরে, তখন নারী মনে মনে বলে, এই মানুষটা আমার, এই মানুষটা আমার পাশে থাকবে। আর এই অনুভূতির গভীরতা কোনো শব্দ দিয়ে মাপা যায় না।
আরও একটা কথা, নারী কখনো হাত ধরে থাকা ভুলে যায় না। সে মনে রাখে কোথায়, কখন, কিভাবে স্বামী তার হাত ধরেছিল, কারণ হাত ধরার প্রতিটি মুহূর্ত তার মনে এমনভাবে ছাপ ফেলে যে সেটা তার হৃদয়ের একটি নরম স্মৃতি হয়ে থাকে এবং এই স্মৃতিগুলো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। সুতরাং হাত ধরা কোনো ছোট্ট ব্যাপার নয়, এটি দাম্পত্যে ভালোবাসার একটি মহামূল্যবান ভাষা, যা দুজন মানুষকে কাছে আনে, মনকে এক করে আর আবেগকে করে শক্তিশালী। দর্শক, মনে রাখবেন, ভালোবাসা কখনো বড় বড় কাজ দিয়ে নয়, ছোট ছোট স্নেহময় আচরণ দিয়ে বাঁচে। নারীর মাথায় স্নেহময় স্পর্শ বা তার দুই হাত ধরে রাখা, এই ছোট ছোট ইঙ্গিতই দাম্পত্যকে বাঁচায়, শান্ত রাখে আর আজীবন টিকিয়ে রাখে।